আমারও তো গোসলের কাম হইয়া যাইতাছে, দেখা যাই পরে খাবো না, শুধু দেখলে কাম হইব না, আমিও তো স্মার্টফোন চালাই, ক্যামেরায় বন্ধ করে রাখি, ম্যাডাম তো আর দেখবো না। রাইতে ঘুমাবো আর দেখবো ছায়া ছায়া। ম্যাডামের জিন্দিগিতে বুঝবো না, মনে করবো কাপড় ধরে রয়েছি। ইস, কত সুন্দর হইতাছে বাটন দুইটা, যেমন সাগরের ঢেউ যেমন থই থই করে, ওরকম থই থই করতেছে। ম্যাডাম তাড়াতাড়ি করেন না, আর কত গোসল দিবেন?
এই তো হয়ে এসেছে।
ম্যাডাম একটু তাড়াতাড়ি করেন, আমি আর দাঁড়ায় থাকতে পারতাছি না।
আর এই তো হয়েছে। এই শাড়িগুলো দে।
ম্যাডাম শালি কি?
শাড়ি ব্লাউজ পেটিকোটের কথা বলেছি।
আমি ভাবলাম আপনি পুরুষের লাইন করবেন, শালির কথা কইতাছেন। এটা হইছে অরিজিনাল মুহূর্ত, এটাই মিস করলাম। ম্যাডাম পড়ছেন?
এই তো আরেকটু।
আয়, আপনার লগে জরুরি কথা আছে আমার।
আচ্ছা ঠিক আছে, তুই বাইরে যা, আমি আসতেছি।
বাইরে না, আমি গোসলখানার সামনে দাঁড়ায় রইছি, আপনি বাইরে আইবেন কমু তারপরে যাবো।
আর নাহলে বেডরুমের কথা বেডরুমে আসেন, আমি বেডরুমে গিয়ে
ম্যাডাম তাহলে এক কাম করেন, আপনি জামা কাপড় পইরা একটু বেডরুমে আসেন, আপনার জরুরি কিছু কথা আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা যা, আমি আসতেছি।
দিলে লাগে কাপড় পাল্টাইতে কোন সময় হয়ে রয়েছি।
কি ব্যাপার, তুই আমাকে ডাকলি? কি রে, তোর সাহস কিভাবে হয়? তুই আমার বেডরুমে তো আমার খাটের উপর বসে আছিস না?
কি কোন ম্যাডাম, আমি আইছি আপনার লগে কথা কইতে, আর আপনি কইতাছেন নাইমা যাইতে। আমি কথা না কয়ে নামবো না, আপনি একটু বন।
কথা বলবি ঠিক আছে, কিন্তু আমার বেডরুম থেকে তুই বাইরে চল। আর আমার বেড থেকে নাম, বেড থেকে নাম।
নামতাছি। ও আমি গোসল করি নাই দেখে নামাই দিতাছেন, আমি পরিষ্কার আছি ম্যাডাম।
এই তুই কি বলতে চাচ্ছিস? কি বলতে চাচ্ছিস? তোর সাহস কত বড় হয়েছে, তুই আমার মুখে মুখে কথা বলছিস?
ম্যাডাম একটু বন নে, দুইটা কথা কইয়ে যামুগা।
কি বলবি তাড়াতাড়ি বল।
ম্যাডাম আপনার একটা কথা কইতাম,
আরে কি বলবি তাড়াতাড়ি বলতে বললাম না
স্যারে তো মেলা দিন ধইরা দেশে আয় না,
তো?
একটু সাহস দেন। আপনি যদি আপনি আমার ঝাড়তে থাকেন আমি জিন্দিগিতেও কইতাম না।
কি বলবি তাড়াতাড়ি বল, আমার অনেক কাজ আছে।
আমি দেখছি
কি দেখেছিস?
গোসল।
গোসল? তার মানে আমি যে ওয়াশরুমে গোসল করছিলাম তুই সবকিছু দেখেছিস?
হ দেখছি।
কেন আমি তোকে বলেছিলাম না একটু একটু সাইডে দাঁড়ানোর জন্য, তুই কেন আমার গোসল দেখেছিস? সাহস কত বড়, আবার সেগুলো বলছে।
আপনি সাহস কইরা গোসলখানার সামনে যখন নিতে পারেন, আমি দেখতে সমস্যাটা কি? হের লেগে আমি দেখছি।
দেখেছিস ওগুলো ভুলে যা, আমার অনেক কাজ আছে।
কেমনে বলি ম্যাডাম, একটু বললেন। ম্যাডাম আপনি জোরাজোরি করেন না ম্যাডাম, আমি জানি আপনি অনেকদিন ধরে অনাহারে, আমিও তো অনেক অনাহারে। এই 2019 সালে দেশের থেকে যে আইছি বউ বেটি ফালাইয়া থুইয়া, এখনো মনে করেন বউ বেটির মুখ দেখতে পারি নাই। এই আমনের পিছনে থাইহা আপনারে দেখতে দেখতে আমি দিনগুলা খালি পাড়ি দিছি ম্যাডাম, স্যারেও বাড়িতে আয় না। ম্যাডাম আজকে আমার মাথাটা নষ্ট হয়ে রয়েছে, হাত ছাড়ান যাইব না ম্যাডাম, হাতটা ধরছি ছাড়ার লাগে না, শক্ত কইরা যখন ম্যাডাম হাত ধরছি এ হাত ছাড়ার লাগে ধরি নাই।
হাত ছাড় বলছি, হাত ছাড় বলছি।
আজকে আপনার লগে আমি ইষ্টুকুলো দিয়া তারপরে আপনার হাত ছাড়বো।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস, আর বেশি বাড়াবাড়ি করলে কিন্তু এই বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
সেইটা ইষ্টুকুলোর পরে বাইর করেন, কোনো সমস্যা নাই। ম্যাডাম আপনি কি সহজে দিবেন না? আপনি কি দিবেন না? তইলে দিবেন, যখন দেখামু তখন ঠিকই দিবেন।
কি দেখাবি তুই?
দেখেন কি দেখাই আপনারে। দেখ তো ম্যাডাম কত সুন্দর গোসল করতেছেন।
কি ব্যাপার, তুই এগুলো ভিডিও করেছিস কেন? ডিলিট কর, দে ফোনটা দে।
আমি জানি সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুল বেঁকা করতে হইব। এর লেগে আমি স্মার্ট বয় তো, এর লেগে স্মার্ট ভাবে আমি ভিডিও করছি স্মার্টফোন দিয়া। এখন সুন্দর করে রাখুন, এটি কি সারা পৃথিবীতে আমি নেটের মাধ্যমে ছাইরা দিব নাকি আপনারা ধইরা ববো?
না না না, আরে তুই এইসব কি বলছিস, এগুলো নেটে কেন ছাড়বি? ঠিক আছে, তুই আমাকে যা বলবি আমি তাই করব, কিন্তু একটা কথা কি জানিস, তোকে যে আমি বিশ্বাস করেছি না, তার ফলটা তুই দিলি, তাই না? আমি একা বাথরুমে গোসল দিতে ভয় পেতাম, তাই তোকে বিশ্বাস করে বাথরুমের সামনে দাঁড়া করে আমি গোসল দিতাম, আর তুই কি করলি? অবশেষে আমার বিশ্বাসটাই ভেঙে দিলি। আর আমি তো তোকে আমার ভাই ভাবতাম, ভাই ভেবেছিলাম যে তুই আমার অনেক আপনজন, আমি যাই করি যেটাই করি তুই সেগুলো তো কোনোদিন লোভ দেখাবি না, কিন্তু তুই সেই ভুলটাই করলি। তুই আমার বিশ্বাসটা ভেঙে আমার মনটা একদম ভেঙে দিলি। ছি, আমি এটা কোনোদিন আশা করিনি তোকে দিয়ে।
ম্যাডাম আপনি আমার মাফ করে দিলেন। আসলে ম্যাডাম আমি যে যা কিছু করছি না, আমি বিশ্বাস করেন আমার মন থেকে আমি এরকম করি নাই। উপরে আল্লাহ, নিচে মাটি, মাঝখানে আমি। আমি সত্যি কথা কইতাছি ম্যাডাম, আপনারা আমি আমার আপন বোনের মতনই জানি, কিন্তু সত্যি কথা কি জানেন ম্যাডাম, আমি আপনার এতক্ষণ পরীক্ষা করছি, আপনার নুন খাই আমি, আমি আপনার লোকের জিন্দিগিতে নিমক হারামি করতাম না। আর সারা জীবন আপনার আমি কোরআন শরীফ জীবন মাথায় রায় না, এরকম মাথায় করে রাখবো ম্যাডাম। আপনারা আমার বোনের স্থান দিয়ে রাখবো সারাটা জীবন। আমি কোনো সময় আপনার দিকে আমি খারাপ নজর করে তাকাবো না ম্যাডাম। আপনি আমার রক্তের না হইলে কি হয়েছে, কিন্তু আপনি আমার রক্তের চেয়ে বেশি। আপনার আমি বোন হিসাবে অনেক ভালোবাসি ম্যাডাম। আর সারা জীবন বাইসা যাব, সারা জীবন।